জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কবির না সুবহানাল্লাহ ডানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহানাল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনী বললেন আল্লাহর একটা দিলে দিয়ে দেয়।। দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনৈ বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনী বললেন কাপশা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হল বকরি বক্তি কুরবানিন সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা। দাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবি বললেন বাইদা নোয়া খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা তুমিল্লায় লাইক কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে পোয়া আছে না নাই একলাকে বলে ব্যাটা ছেলে ছেলেদেরকে ব্যাটা ছেলে মরদ পোয়া মরদ পোয়া হইব না মরদ পোয়া হবে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখা লেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খুব শোনার জন্য বসে যায় সুবান জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কবেন না এই ওসিলা আল্লাহ ওনারা মাফ করব পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এই বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মান তারা কা সালাত গাফলতি করে এটা না তিনটা জুমায় যাই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফি কলবিহি রব্বুল লোক তার অন্তরের মধ্যে মোহর দেয় ওয়া কতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমায় যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহু ফি কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না

ফৈরুল্লেকুম ইংকুংথুম দালম পড়েন নাম লহট বাহ আল্লা বললেন ন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন সেন ও আমার মুমিন বান্দারা শোনো দানু দেয়ালি সলা তিমি ইয়ামিল জুমা জুমার নামাজের আজান দখম দেয়া হয় ফাসাঁ ইলা দিক রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেন বেচা বন্ধ করে দাও দ আলিকুম হইরুল্লাহকুম ইংকুমতুম তা আলামুন এটাই তোমাদের জন্য জন্মকল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা দিকরিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও মাহ আকব ইলা দিক্রিল্লা ইদা নুদ ই আলী সালাম ইয়ামিল জুমান জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলি সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যেই আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না ছিল ছিল না না আবু বকরের সময় ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় মারা নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেয় আবশ্যক বিশ্ব নেই বলেন আলাই কুমবি সুন্নতি ও সুন্নতিল খোলাফা এর রশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আগ না কুসাই হ্যাঁ আগ কাঁচা আগ খাই কি করে সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাই নাজ আমার সুন্নত আর সাহাবিদের চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরে ধরে যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না